এবার খুব ভালো করে পাতার উপরে এটাকে এইভাবে চ্যাপটা করে নেব। দেখুন এ সাইডটাই কিন্তু একটা পাতার ডিজাইন তৈরি হচ্ছে। এই দেখুন, দেখুন কি সুন্দর পাতার ডিজাইনটা পিঠের গায়ে হয়েছে। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করতে। আমাদের গ্রাম বাংলায় এই পিঠেটা খুবই প্রচলিত একটা পিঠে। এটা নানা রকম উপাদান দিয়ে করা হয়ে থাকে। আজকে আমি তাল দিয়ে করব, মানে তালের পাল্প দিয়ে এই পিঠেটা তৈরি করব। আর এই পিঠের জন্য আমার লাগবে নারকেল। নারকেলটা অপশনাল, যারা খান না নারকেল তারা নাও দিতে পারেন, তবে নারকেল দিলে এই পিঠের টেস্ট খুব ভালো আসে। তার জন্য প্রথমেই আমি নারকেলটাকে ভেঙে সেটাকে খুব ভালো করে কুড়িয়ে নেব। একবারে কিন্তু নারকেল ফেটে গেছে। ডাবেও তো এত জল বেরায়নি, নারকেলে যত জল বেরাচ্ছে। দেখুন, এটা কিন্তু আমাদের গাছের নারকেল। এই নারকেলটাকে ভেঙে নিয়েছি, এবার এটাকে খুব ভালো করে কুড়িয়ে নেব। আর আজকে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হলো চালতা পাতা। এটা হচ্ছে আমরা যে চালতার চাটনি বা চালতার আচার খেয়ে থাকি তারই গাছের পাতা। এই পাতাটা দিয়ে আজকে পিঠে তৈরি হবে। তার জন্য আমাদের চালতা পাতাটা লাগবে, তাই আমি আগে থেকেই চালতা পাতা তুলে এনে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নারকেলটা কুড়িয়ে নিচ্ছি, তারপর আপনাদের বাকি উপকরণগুলো কি কি লাগবে দেখাবো। নারকেলটা খুবই নরম, একদম মিহি করা হচ্ছে। নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি। এদিকে তালের পাল্পটাও খুব ভালোভাবে ফুটতে দিয়ে দিয়েছি। এটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবার চিনিটা দেওয়ার পর আবার খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। তালের পাল্পটা খুব ভালোভাবে ফোটালে পিঠেটা কিন্তু খুব ভালো তৈরি হবে। তার জন্য তালের পাল্পটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে তালের পাল্পটাকে ফুটিয়ে নিয়েছি। এবার কুড়িয়ে নেওয়া নারকেলগুলো এর মধ্যে দিয়ে দেবো। নারকেল কোড়াটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে চালের গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দেবো। চালের গুঁড়োটা দেওয়ার সাথে সাথে কিন্তু এটাকে মেশাতে থাকতে হবে।
আমি হেল্প করে দেবো।
দাও, আরো লাগবে, দাও না,
দিচ্ছি দাঁড়াও।
দাও, উল্টো সেদ্ধ হবে না, পরে দিলে হবে সেদ্ধ।
আরে দিচ্ছি গো।
হুম, না না, এটা ঘাঁটি। আমাদের পিঠের ডো একদম রেডি। দেখুন এটা কড়াই কিন্তু ছেড়ে দিয়েছে, কড়াই থেকে খুব ভালোভাবে এটা উঠে এসেছে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নেব। পাত্রটায় আগে থেকে একটু হালকা করে চালের গুঁড়ো ছড়িয়ে রেখেছিলাম, এবার এটাকে এর মধ্যে নিয়ে নিলাম। এবার অল্প একটু ঠান্ডা করে নেব, তারপর ডোটাকে মথে নিতে হবে। একদম গরম অবস্থায় করা যাবে না, হাত লাগানো যাবে সেরকম একটু ঠান্ডা করে নিতে হবে। ডোটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার খুব ভালোভাবে এটাকে মথে নিতে হবে। অল্প অল্প নিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মথে নিচ্ছি। এই মথার সময় আমি হাতের মধ্যে একটু চালের গুঁড়ো লাগিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। ডোটাকে খুব ভালো করে মথে নিয়েছি। এবার এর থেকে একটা লেচি কেটে নিলাম। লেচিটাকে প্রথমে খুব ভালো করে গোল করে নেব, তারপর এরকম একটু লম্বাটে শেপ দিয়ে নেব। তারপর আমি যে চালতা পাতাগুলো আগে থেকে ধুয়ে রেডি করে রেখেছিলাম সেগুলো নিয়ে নিলাম। আর চালতা পাতায় খুব ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি। আর সাদা তেলই মাখাবেন, কারণ সর্ষের তেলে যেহেতু আলাদা একটা গন্ধ থাকে, তাই সর্ষের তেলটা না মাখানোই ভালো। এবার খুব ভালো করে পাতার উপরে এটাকে এইভাবে চ্যাপটা করে নেব। দেখুন এ সাইডটাই কিন্তু একটা পাতার ডিজাইন তৈরি হচ্ছে। এবার এটাকে এইভাবে নিয়ে গিয়ে ফোল্ড করে দেবো, দিলে এদিকটাও কিন্তু পাতার ডিজাইনটা চলে আসবে। আপনারা চাইলে এটাকে এইভাবেও রাখতে পারেন, না হলে এরকম এর যে বোথাটা বা ডাঁটাটা আছে এটা এইভাবে পাতায় ভালো করে ফোল্ড করে ঢুকিয়ে দিতেও পারেন। এরকম একটা পিঠে রেডি। এইভাবে সমস্তগুলোকে তৈরি করব। আরও এক ধরনের ডিজাইন করে করা যায়, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে। আপনারা যেটা সহজ মনে করবেন সেটা করবেন। আরও একটা লেচি নিয়ে নিলাম। এবার এটাকেও গোল করে এরকম লম্বাটে করে নিচ্ছি। লম্বাটে করে নেওয়ার পর আর একটা চালতা পাতাকে আমি তার দুটো সাইড কেটে নিয়ে মাঝখানটা নিয়েছি। এবার এর যে মাঝখানে শিরাটা আছে তার একটা সাইডে আমি পিঠেটা রাখবো, দিয়ে খুব ভালো করে এইভাবে চাপ দিয়ে এইভাবে পিঠেটা পাতার গায়ে বিছিয়ে নেব খুব ভালো করে। তারপর এ সাইডটা নিয়ে গিয়ে এইভাবে ফোল্ড করে দেবো। এটা করলেও কিন্তু হবে, আপনাদের যেটা পছন্দ আপনারা সেটা করতে পারেন। এটা যে চালতা পাতায় করতে হবে এমন কোথাও লেখা নেই, কিন্তু আপনারা চাইলে কিন্তু শাল পাতায়ও তৈরি করতে পারেন। শাল পাতায়ও এটা খুব ভালো হয়। চালতা পাতা তো সব জায়গায় পাওয়া যায় না, সেক্ষেত্রে আপনারা চাইলে শাল পাতায়ও করতে পারেন।
সমস্ত পিঠেগুলোকে তো রেডি করে নিয়েছি, এবার এগুলো ভাপিয়ে নেব। পিঠেগুলো ভাপানোর জন্য একটা পাত্রের নিচে জল বসিয়েছি, তার উপরে একটা এরকম ছিদ্রওয়ালা জালিওয়ালা পাত্র রেখেছি। এবার এর মধ্যে ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে পিঠেগুলো না লেগে যায়। এবার এক একটা পিঠে এর উপরে বসিয়ে দেবো। সমস্ত পিঠেগুলো দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু পিঠেগুলো দেওয়ার আগে দেখে নেবেন যেন নিচের জলটা খুব ভালোভাবে ফুটে ওঠে আর এরকম উপরে খুব ভালো করে বাষ্প বেরোয়। এবার ওপর থেকে খুব ভালো করে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে হতে দেবো যাতে পিঠেগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেভাবে আমরা পুলি পিঠা ভাপ দিয়ে তৈরি করি সেইভাবেই এটাকে তৈরি করতে হবে। তিরিশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন পাতার কালারগুলো কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। পিঠেটা কিন্তু হাত দিয়ে দেখে নিলাম, হাতে লেগে যাচ্ছে না, তার মানে আমাদের পিঠে একদম রেডি। এবার এটাকে তুলে নেব। এটাকে হালকা একটু ঠান্ডা করে নেওয়ার পর পাতা থেকে খুলতে পারেন, তবে আমি আপনাদের একটা পাতা থেকে খুলে দেখাচ্ছি। এই দেখুন, দেখুন কি সুন্দর পাতার ডিজাইনটা পিঠের গায়ে হয়েছে। দেখুন কত সুন্দরভাবে পিঠেটা তৈরি হয়েছে, মনে হচ্ছে না পুরো পাতাটার মতো ডিজাইন। আপনাদের খুলে দেখাই আর একটা। দেখুন আপনাদের পাতাটা খুলে দেখাচ্ছি। এই যে দেখুন পিঠেটা, এই ওপর দিকটায় হালকা দাগ হয়েছে পাতার, আর এই সাইডটা দেখুন পুরো পাতার ডিজাইন হয়েছে, পুরো একদম পাতার ডিজাইনটা হয়েছে। দেখুন এভাবেও কিন্তু এত সুন্দর করে তালের পিঠে তৈরি করা হয়। এটা আরো একটা বেশ উপকরণ দিয়ে তৈরি করা হয় পিঠেটা। আপনাদের সঙ্গে যদি কোনোদিন সম্ভব হয় সেটাও শেয়ার করব। কিন্তু এত সুন্দরভাবে যে তালের পিঠে তৈরি করা হয় সেটা হয়তো অনেকেই জানেন না। একবার এইভাবে পাতায় মুড়ে তালের পিঠে তৈরি করবেন, এর স্বাদ কিন্তু অসাধারণ। আরো একটা আপনাদের খুলে দেখাচ্ছি, যেটা আমি এইভাবে আলাদা একটা ডিজাইনে মুড়েছিলাম, সেটা হলো এইটা। এটা একটু লম্বাটে শেপে তৈরি হয়েছে।
এবার পাতাগুলো থেকে একটা একটা পিঠে খুলে আপনাদের তারপর দেখাবো। সমস্ত পিঠেগুলোকে বের করে নিয়েছি। দেখুন আপনাদের কাছ থেকে দেখাচ্ছি একদম পিঠেগুলোর উপরে পাতার ডিজাইনটা কত সুন্দরভাবে এসেছে। পিঠেগুলো দেখতে বেশ সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আমাদের চালতা পাতায় তালের ভাপা পিঠে কিন্তু একদম রেডি। গরম গরম অথবা ঠান্ডা করে যে কোনোভাবেই আপনারা এটা খেতে পারেন। খেতে হয় দুর্দান্ত স্বাদের আর বানানো খুবই সহজ। আমাদের আজকের এই পিঠে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার পরিবার এবং বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে একবার এই পিঠেটা বানিয়ে খেতে। আর বানিয়ে খেলে অবশ্যই কমেন্ট করে জানাবেন পিঠেটা কেমন হয়েছিল। টাটা।